রান্না করব। আর সব মশলা দিয়ে যেখানে গরুর মাংস দিয়ে দিলাম, গরুর মাংস দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন গরুর মাংস কষিয়ে নিচ্ছি। এখানে বাড়িতে যাওয়ার পরে তেমন একটা মানে গুছিয়ে বাচ্চাদের খেতে দিতে পারি নাই, গুছিয়ে কাজ করতে পারি নাই, তো তাই বাচ্চা বলতেছে যে আম্মু আবার রান্না করো, আবার এখানে আমরা খাবো। আমরা আবার ঈদের দিনই চলে আসছিলাম, গ্রামের বাড়িতে অনেক গরম লাগতেছিল, বাচ্চারা আমার ছোট মেয়েটা খুব আমাকে জ্বালাচ্ছিল, তো তাই চলে আসছিলাম। এই যে গরুর মাংস এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে এখন সরা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে যে পানি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে রান্না করতেছি। এখানে গরুর মাংস রান্না করে ওখানে আবার যে মুরগির রোস্ট বলতেছে খাবো, তো সবচাইতে আমার বড় মেয়ের সবচাইতে ফেভারিট হচ্ছে মুরগির রোস্ট। সব লেগ পিস নিছি, ওর জন্যই সব আগে থেকে লেগ পিস আনিয়ে রাখিয়ে গেছিলাম বাসায়। যেখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, আদা রসুন লবণ সবকিছু দিয়ে এখন আমি একটু হালকা 10-12 মিনিট রেখে তারপরে হচ্ছে যে তেল গরম দিয়ে দিছি। তেল গরম দিয়ে এখন লেগগুলোকে ভালো করে ভেজে নেব। একটু চিড়িও দিছি যেন লেগগুলো একটু ভালো করে মানে ভাজলে একটু মশলা ঢুকে, যে ভেজে এখানে রেখে দিছি। তারপরে যে যেখানে আদা পেঁয়াজ রসুন সবকিছু দিয়ে লবণ দিয়ে তাড়াতাড়ি করে রান্না করতেছি। ওখানে আবার গরম পানি দিয়ে রেখেছি, পোলাও করব তাই। এই যে এখানে আদা রসুন দিয়ে সবকিছু, তারপর আবার দুধ গুলে রেখেছিলাম। রোস্টে একটু দুধ না দিলে তো ভালোই লাগে না আমার মনে হয়। অনেকে টক দই ইউজ করে, কিন্তু আমি দুধটা দিই। তাই যে এখানে আদা রসুনটা দিয়ে ভালো করে ভাজতেছি, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে এই যে ভালো করে ভাজতেছি আর নাড়তেছি। তারপরে হচ্ছে একটা রাঁধুনি মিক্স নিয়ে আসলাম মুরগির রোস্টের। তারপরে যে রাঁধুনি মিক্সটা মুরগির রোস্টের রাঁধুনি মিক্স ঢেলে দিলাম। ওখানে গরম পানিও করে রাখছি, তারপরে হচ্ছে দুধও করে রাখছি যে একটু দিয়ে দেবো। তাড়াতাড়ি করতেছি, দুপুর হয়ে গেছে তাই তাড়াতাড়ি করে কাজটা শেষ করতেছি। এই যে এখানে মুরগির রোস্টের মশলা দিয়ে দিলাম। তারপর আবার এই যে একটু দুধও দিয়ে দিলাম, বেশি করেই দুধ দিয়ে দিলাম। দুধ একটু বেশি দিলে আমার মেয়ে পছন্দ করে। দুধ দেবো, একটু সস দেবো, তারপরে হচ্ছে একটু হালকা চিনিও দেবো, টক মিষ্টি ভালোই লাগবে। ও পছন্দ করে, আমার মেয়েটা খুবই পছন্দ করে রোস্ট। ওর রোস্ট আর পোলাও হইলেই মানে আর কিচ্ছু লাগে না, ওগুলা সারাদিন খেতে দিলে ও খেতে পারে। একটু চিনিও দিয়ে দিলাম আমি এখানে আমার মেয়ের স্বাদের জন্য। তারপরে যে ভালো করে নেড়ে চেড়ে এখন এই যে চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে ভালো করে একটু ভালো করে ফুটলে তারপরে হচ্ছে একটু সস দিয়ে দেবো। এই হয়ে গেলো আমার রোস্ট রান্না করা। তারপরে হচ্ছে এখন পোলাওটা বসিয়ে দেবো। তারপরে একটু সেমাইও রান্না করব, সেটা চিন্তা করতেছি। একটু দুধ ছিল সেটাও লাস্টে দিয়ে দিলাম, বললাম যে পুরোটাই দিয়ে দিই, বেশি করে দিলে বেশি মজা হবে, তাই বেশি করে দুধ দিয়ে দিলাম। যেখানে চলে আসলাম, পোলাও চাল ধুয়ে রাখছি, ঘি দিতেছি, হালকা একটু সয়াবিন তেলও দিয়েছি। তারপরে হচ্ছে যে একটু ঘি দিয়ে দিলাম। এই যে সস ডিব্বা দেখে এই নুডলস দিয়েছি তো ওই যে ওইখানে আবার রোস্টারের পাশ সাইডের চুলায় বসিয়ে রেখেছি। তারপরে হচ্ছে এখানে বসাইতেছিলাম পোলাওটা, পোলাও বসাচ্ছি। তারপরে যে পেঁয়াজ, আদা, রসুন, দারচিনি সব কিছু দিয়ে দিলাম, দিয়ে ভেজে টেজে তারপরে তাড়াতাড়ি করে রান্না করে নেব। আসলে বাচ্চা থাকলে বাড়িতে গেলেও বাচ্চাদের মানে গরম, তার মধ্যে হচ্ছে সব কিছু মিলিয়ে ওদের মন ভরে নেই, তাই আবার বাসায় ফিরে ব্যাক করে আবার এগুলা করতে হয়েছে আমার। তারপরে এগুলা করতেছি, এই যে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে ভেজে টেজে তারপরে হচ্ছে এখন পোলাও চালগুলো দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দিলাম, আবার একটু হালকা করে চিনিও দেবো, আবার একটা ডিমও দেবো। ও বলতেছিল ফ্রাইড রাইস রান্না করতে, কিন্তু আমার গাজর ছিল না, তাই আমি ফ্রাইড রাইস রান্না করতে পারলাম না ভালো করে। একটু আদা বাটাও দিয়ে দিলাম। যে ভালো করে ভেজে, আদাটা ভালো করে ভেজে নিলে তা আদার গন্ধটা থাকে না। তারপরে একটু গাজর পেলাম, অল্প একটু গাজর পিস, তারপরে গাজরটাও এখানে দিয়ে দিছি। তারপরে হচ্ছে মানে বাচ্চাকে বোঝানোর জন্য যত তাড়াতাড়ি করা যায় একটা ডিমও দিয়ে দিলাম, দিয়ে তারপরে একদম পোলাও চালটা ভেজে তারপরে একদম বসিয়ে দিলাম। একটু তেল কম দিয়েছি, কারণ হচ্ছে বাচ্চা মানুষ তো, গরমে দিয়ে তেল খেলে আরো সমস্যা হয়, তাই তেল একটু কম করে দিয়েছি। এখানে একটু সব কিছু আমি একটু ভাইজা তারপরে হচ্ছে যে পোলাও চালটা দিয়ে দিচ্ছি। যে চালটা ভেজে তারপরে ওখানে গরম পানি দিয়ে রেখেছি, এটা ভালো করে একটু ভেজে টেজে তারপরে গরম পানিটা দিয়ে দেব। ভালো করে একটু নাইড়া নিই। আসলে আমি পরে বুঝতে পারলাম যে পাতিলে যে, তারপরে হচ্ছে যে সেমাইও রান্না করলাম একটু ওর জন্য, বলে একটু বিকেলে সেমাই খাবে, তারপরে হচ্ছে বিকেলে সেমাই করলাম। তারপরে আবার চলে আসলাম যে বাড়ি থেকে কি কি নিয়ে আসলাম সেগুলো একটু নিলাম। এই যে পাটের শাক আনছে, চাল কুমড়া শাক আনছে, তারপরে হচ্ছে চাল কুমড়া শাক দিয়ে বিভিন্ন ডাল দিয়ে বড়া ভেজে খেলে খুবই মজা লাগে। পাটের শাকের তো আর বলার কিছুই নাই। এখানে কাঁচামরিচও নিয়ে আসছিলাম। তারপরে এই যে গ্রাম থেকে ঢাকা কাঁচামরিচের এত দাম, তাই আসার সময় দেখলাম যে আমাদের এই যে কাঁঠালও নিয়ে আসছিলাম। এখানে কাঁঠালটা আমি কাঁঠালটা ফাটা দেখে মনে করছিলাম কি কাঁঠালটা পাকা, তাই আমি নিয়েছিলাম কাটার জন্য। পরে দেখি না কাঁঠালটা কাঁচা, পাকে নেই। তারপরে দেখেছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।